গালের মধ্যে ডান পাশে না বাঁ পাশে একটা পুরো আঁচড়ের দাগ। মেঘ নাকি না আমার আর ছিল মনে হয় রোহিত মানে মেয়েটাকে মারিয়ে ফেললো নাকি, কেমন দেখলাম মেয়েটা।
না না, এখান থেকে উঠাই নিয়ে গেছে, মিথ্যা কথা এটাও। হ্যাঁ, বাড়ির থেকে বের করছে। ওই গাড়িটা ওদিক দিয়ে গেলো, তাও আমরা দেখলাম যে গাড়িটা ওই
শিলিগুড়িতে
করেছে আর তারপরে খুন করা হয়েছে ওকে, গলায় হয়তো কিছু দিয়ে হাত চিপে যেভাবে খুন করেছে ওকে। ওর গলায় দাগও আছে, বোঝা যাচ্ছে একদম। এরকম কিছু আমি শুনিনি। আর ও কিছুদিন হয়ে গেছে ভালোই, কিন্তু কখন এরকম কিছু শুনিনি আমি। না না, কিন্তু আমি এটা শুনেছি যে ছেলেটা নাকি খুব খারাপ প্রথম থেকে, একটু বন্ধুত্বের মতন ছিল, ওরা একটু দেখাশোনা করতো, এরকমই বলছে। প্রেমিক ছিল কিনা সঠিক আমি বলতাম না, প্রেমিক হ্যাঁ, কিন্তু একটু আমার মেয়ে বলেছে যে ও একটু একটু অন্য রকমের আর কি, কিরকম মনস্ক একটু, মানে একটু অন্য। ওখানটা অনেক মানে ওখানকার মানুষের রোহিতের ব্যাপারে বলেছে। রোহিত আমাকে ফোন করেনি। আমার ননদ কাকা শ্বশুরের মেয়ে দিয়াকে এখানে জঙ্গলে পেয়েছি, খুব মানে ও নিঃশ্বাস নিচ্ছে না, মানে ও সেন্স নিচ্ছে ও নেই কোনো, এটা এটাই বলছি। আমি চাই ওদের ফাঁসি হোক। হ্যাঁ, ওকে চিনি, ওকে চিনি। ও তো ছোট থেকেই আমি চিনি ওকে। বাড়িতে যেত আমি তো জানি না, ওটা বলতে হবে, কিন্তু ওর সঙ্গে কথাবার্তা বলতো এটা। হ্যাঁ চিনি না, কিরকম চিনি, ওই রাস্তাঘাটে দেখা। কমপ্লেন করেছি কিন্তু যে ও নাকি এরকম মাঝে মধ্যে নাকি চট থাপ্পড় মারতো।
একটাতে বসেছিলাম, তে বসে থাকার পরে ও গাড়িটাকে ব্যাক করলো, ব্যাক করে নিয়ে ওখানে সামনে দাঁড়া করালো। তো অনেকক্ষণ থেকে দাঁড়া, মানে দশ পনেরো মিনিট মানে আওয়াজ হচ্ছে। তা আমি কি গরম লাগছে, ওখান থেকে উঠে একটু আগায় গেছি ওদের বাড়িতে যাবো বলে, পিছনের বাড়িটা। তখন ও কি করলো, ও দেখি কি মানে গলির থেকে আমি দেখতে পারতেছি ও মেয়েটাকে সামনের দিকে বুকে করে নিয়ে উঠায় নিয়ে চলে আসতেছে। তখন আমাকে দেখে ও থতমত খাইয়ে গেছে। আমি বলছি, কি হয়েছে রে, কি হয়েছে? বলে কি যে দেখো না কাকি, ও নেশা টেশা করছে, করে আমাদের আমাদের ঘরে আসছে, আইসে এখন ওর মা ফোন করতেছে, এখন উঠতে পারতেছে না, আমাকে নিয়ে দিয়ে আসতে হবে। তো এই বললো। তা আমি বলছি কি নেশা করছে, কেমন নেশা করছে রে, মেয়েটার কোনো হুঁশ নাই, কেমন মানে হয়ে গেছে। এই বলতে বলতে ফটাফট করে আর দরজাটা লাগছে না, তা আমি আবার পাটাও দিতে পারতেছি না, আমি আবার পাটাকে সরাই দিলাম, সরাই দিয়ে তারপরে দরজাটাও বন্ধ করে দিল ফটাফট করে নিয়ে, মানে আর দেরি করে নাই। তারপরে যাওয়ার পরে আমি এদেরকে বলা বলি করতেছি যে মেয়েটা মনে হয় নাই, মেয়েটা মনে হয় মারা গেছে। হ্যাঁ হ্যাঁ, আর হলুদ হয়ে গেছে তো মেয়েটা। না না, আমি ক্যাচাল ক্যাচাল আমরা বলতেই পারবো না। তারপরে তো এরকম বললাম, পরে ও তো দেরি করলো না, নিয়ে চলে গেলো। তারপরে তো একে ডাকলাম, এ আস ঝাড়ু দিচ্ছিল, তারপরে এও ছিল, যে উনিও ছিল। তখন বলে আমি আর উনি বলা বলি করতেছি যে মেয়েটা মনে হয় নাই, মানে হলুদ হয়ে গেছে মেয়েটা, মেয়েটার কোনো হুঁশ নাই, গাটা একদম ইসে হয়ে গেছে। একটা লোক নেশা করলে তো একটু ইসে থাকবে, ওর পা ভাঁজ হয়ে গেছে, ঘেটিটা এরকম ঝুলে গেছে, ও সামনে করে নিয়ে মানে ছেঁচড়া ছেঁচড়া নিয়ে উঠাচ্ছে। না না, এখান থেকে উঠাই নিয়ে গেছে, মিথ্যা কথা এটা। হ্যাঁ, বাড়ির থেকে বের করছে। ওই গাড়িটা ওদিক দিয়ে গেল, তাও আমরা দেখলাম যে গাড়িটা ওই। হ্যাঁ, ও একাই ছিল, আমি একাই দেখছি। আমি অত আমি অত খেয়াল করিনি। ওই পাঁচটা হবে।